গোটা রাজ্য জুড়ে আতঙ্কের আবহ। আতঙ্কে বুথ লেভেল অফিসার তথা বিএলওরা। সৌজন্যে তৃণমূল নেতৃত্ব। রাঘব বোয়াল থেকে চুনো পুটি, সকলের মুখেই সেই গরম গরম কথা। ভোট ব্যাংক হারানোর ভয় কি এবার লাগাতার হুমকি দিচ্ছে তৃণমূল?
নাম যদি ভোটার লিস্ট থেকে বাদ যায়, তাহলে দেখবেন খেলা শুরু হয়ে যাবে।
প্রতিনিধি ঢুকবেন BLO, তাকে আমরা বেঁধে রাখব।
একটা লোককে বাদ দিয়ে দেখাক, তারপর দেখো আমরা কি করি।
এসআইআর ঘোষণা হতেই তৃণমূলের আত্মারাম খাঁচা ছাড়া হওয়ার জোগাড়। ভুয়ো ভোট ব্যাংক বাঁচাতে মরণ কামড় তৃণমূলের। নিশানায় বিএলওরা। হুমকি, ধমক, চমকের রাজনীতি তৃণমূলের কুচো নেতাদের।
একটা বৈধ ভোটারের নাম যদি ভোটার লিস্ট থেকে বাদ দেয়, তাহলে এক লক্ষ মানুষকে নিয়ে দিল্লির কেন্দ্রীয় নির্বাচন কমিশন ঘেরাও হবে, ঘেরাও হবে, ঘেরাও হবে।
কোনো নাম নাই তার জবাব আমরা দেবো না, তার জবাব দেবে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের যেহেতু প্রতিনিধি ঢুকবেন BLO, তাকে আমরা বেঁধে রাখবো। তারপরে তুমি আসো, তারপরে এসআইআর হবে, কাজ হবে।
শুধু কোচবিহারের তৃণমূলের জেলা সভাপতি নন, বিএলওদের বিরুদ্ধে গলা তুলছে মিনাখাঁর সামান্য ব্লক সভাপতিও।
এখানে এসআইআর কোনো কিছু খাটবে না। একটা লোককে বাদ দিয়ে দেখাক, তারপর দেখো আমরা কি করি। আমরা হলো দিদি দল যেভাবে নীতি দেবে সেই নীতি আমরা কাজ শুরু করে দেবো।
আসলে দলের খুদকুড়োদের সাহস জুগিয়েছে দলের মাথারাই। লোক খেপানোর রাজনীতি করছেন খোদ মমতা অভিষেক।
अरे जो आइन है आपका, जो कानून है, इसको हम बातिल करेगा, हम इसमें हम चेंज करेगा, हमें नहीं मानेंगे, हमें नहीं मानेंगे।
যারা এসআইআর করে আমাদের মৌলিক অধিকার কেড়ে নিতে চাইছে, তাদের বিরুদ্ধে ছাত্র যুব রাস্তায় নামবে না। বর্তমান কেন্দ্রের সরকার নিজেদের সরকারের স্থায়িত্ব বাড়াতে আর নিজেদের সরকারের স্বার্থ রক্ষা করতে ভারতবর্ষ জুড়ে ভোটার বেছে নিচ্ছে।
তাদের পথেই হেঁটেছেন মিতালি বাগ, স্নেহাশিস চক্রবর্তী, অখিল গিরি, অরূপ চক্রবর্তী থেকে হালের গিরীন্দ্রনাথ বর্মন, তাজউদ্দিন মোল্লারা।
যারা এইরকম নিদান দেবে, অসাংবিধানিক কথাবার্তা, অগণতান্ত্রিক কথাবার্তা বলবেন, পাবলিক তাদেরকেই বেঁধে রাখার ব্যবস্থা করবেন। এটা সময় হলেই তৃণমূলের নেতা নেত্রী থেকে সবাই বুঝতে পারবেন।
তৃণমূলের প্রাণ ভোমরা ভোটার তালিকা। ভুয়ো ভোটারে ভর করেই বছর বছর ভোট জেতা। এবার তৃণমূলের সেই খেলা খতম হওয়ার মুখে। এসআইআর এ ঝেঁটিয়ে বিদায় হবে ভুয়ো ভোটার, সেই ভয়েই এবার হুমকির খেলা তৃণমূলের। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।